Hello friends, welcome to my YouTube channel. বিগত কয়েক বছরের সিটেট প্রশ্নপত্রে মূলত যে টপিকগুলো থেকে প্রশ্ন করা হয়েছিল তা আজ আপনাদের সামনে তুলে ধরছি। সিটেট এক্সামের আগে এই টপিকগুলিকে বেশি করে ফলো করলে আশা করছি আপনি সিটেটে হান্ড্রেড প্লাস স্কোর করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, এই ভিডিওতে পেপার ওয়ান ও পেপার টু এর চাইল্ড ডেভেলপমেন্ট ও দুটি ভাষার বিষয়গুলিকে কম্বাইন্ড রূপে তুলে ধরা হয়েছে, যাতে আপনারা সকলেই এই ভিডিও দ্বারা উপকৃত হতে পারেন। আমাদের চ্যানেল সিটেটের বাংলা নমুনা প্রশ্ন আগের ভিডিওটিতে দেখিয়েছে, তাই যারা এখনও ভিডিওটি দেখেননি তারা ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া রয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে নেওয়া যাক। প্রথমেই আসি চাইল্ড ডেভেলপমেন্ট ও পেডাগজিতে। এই ক্ষেত্রে আপনাকে যেসব টপিকের ওপর জোর দিতে হবে তা হলো growth and development. Growth and ডেভেলপমেন্টের থেকে শিক্ষার্থীদের শিখনে ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টরগুলো থেকে বেশি প্রশ্ন এসে থাকে, তাই আপনাদেরকে ইনফ্লুয়েন্সিং ফ্যাক্টর এই টপিকটির ওপর বেশি জোর দিতে হবে। কগনিটিভ থিওরিজ, এই ক্ষেত্রে পিয়াজে, কোলবার্গ, ভাইগটস্কি এদের থিওরিগুলোকে আপনাদেরকে অধিক গুরুত্ব সহকারে দেখতে হবে। ইন্টেলিজেন্স অ্যান্ড it's theories এর অন্তর্গত I Q, J P D, zone of proximal development এবং অন্যান্য ইন্টেলিজেন্স থিওরিজ এবং বিভিন্ন ধরনের ইন্টেলিজেন্ট অভিক্ষা, এগুলো থেকে বেশি প্রশ্ন এসে থাকে। তাই বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়গুলোর ওপর অধিক জোর দিতে হবে। ল্যাঙ্গুয়েজ থিওরিজ, এর ক্ষেত্রে ভাষা অর্জন ও বিভিন্ন চ্যালেঞ্জ, চমস্কি ও ভাইগটস্কি এর ভাষা সংক্রান্ত তত্ত্ব, এগুলোর থেকে বেশি প্রশ্ন এসে থাকে। লার্নিং ডিসাবিলিটিস, এই ক্ষেত্রে ডাইলেক্সিয়া, অটিজম, এডিএইচডি ও specially abled child. Learning theories, এই ক্ষেত্রে শিখনের সূত্র, আচরণবাদ তত্ত্ব, শিখন পদ্ধতি, এই সমস্ত বিষয়গুলো থেকে অধিক বেশি প্রশ্ন এসে থাকে। মোটিভেশন বা প্রেষণা, এই ক্ষেত্রে মাসলো এর হায়ারার্কি, রিইনফোর্সমেন্ট ও পানিশমেন্ট থেকে বেশি প্রশ্ন এসে থাকে। কগনিশন অ্যান্ড ইমোশনস, এই ক্ষেত্রে ফ্রয়েডের পার্সোনালিটি থিওরি, সেই ক্ষেত্রে আপনাদেরকে থিওরিটিকে খুব ভালো মতন পড়তে হবে। হেরিডিটি ও এনভায়রনমেন্ট, বংশগতি ও পরিবেশ শিখনকে কিভাবে প্রভাবিত করছে এই টপিকটিও পড়তে হবে। জেন্ডার ইস্যুস, এই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন বেসড কোয়েশ্চেন্স হয়ে থাকে। ইনক্লুসিভ এডুকেশন, এই ক্ষেত্রে ইনক্লুসিভ এডুকেশনে গভর্নমেন্টের নর্মসগুলো কী কী ছিল, ফিচার্স কী কী ছিল, সেগুলোকে আপনাকে জানতে হবে।
ইভ্যালুয়েশনের ক্ষেত্রে formative assessment, summative assessment, C C E এবং টাইপস অফ কোশ্চেন। এনসিএফ অর্থাৎ National Curriculum Framework two thousand five এবং R T E Right to Education two thousand nine, এই ক্ষেত্রে গভর্নমেন্টের নর্মস কী ছিল এবং শিক্ষার ক্ষেত্রে তাদের প্রভাব কী ছিল, এই সমস্ত বিষয়গুলোকে আপনাকে জানতে হবে। থিওরিজ অ্যান্ড their প্রোফাউন্ডার, এই ক্ষেত্রে ভাইগটস্কি, কোলবার্গ এবং অন্যান্যদের থিওরিগুলোকে পড়তে হবে। Statement and definition by different psychologist, এর ক্ষেত্রে স্কিনার, গ্যাসল্ট, কলবার্গ এক্সেট্রা। এর সাথে সাথে ইন্টেলিজেন্ট পার্সোনালিটি এবং বিহেভিয়ারালিজমও আপনাদেরকে দেখতে হবে। এবার আসি ভাষার ক্ষেত্রে। আপনারা পেপার ওয়ান বা পেপার টু এ ল্যাঙ্গুয়েজ ওয়ান বা ল্যাঙ্গুয়েজ টুতে ইংরেজি বা বাংলাকে সিলেক্ট করেছেন। এই ক্ষেত্রে প্রথমেই যে বিষয়টিতে আসছি সেটি হলো ইংলিশ। ইংলিশের ক্ষেত্রে আপনাকে যে সমস্ত টপিকগুলোতে অধিক জোর দিতে হবে সেগুলো হলো, প্রথমেই আসি সাবজেক্ট রিলেটেড। এই ক্ষেত্রে প্রথমেই আসি grammar and its rules, voice change, fillers, narration, synonyms, antonyms, basic literature vocabulary. Passage সেটা যে কোনো সোর্সের থেকেই হতে পারে। পোয়েম ক্লাস টেন অবধি যে কোনো পদ্য। এরপর ইংলিশ পেডাগজির ক্ষেত্রে লার্নিং অ্যাকুইজিশন বা ভাষা অর্জনের definition, stages of language development. এরপর প্রিন্সিপাল অফ ল্যাঙ্গুয়েজ টিচিং, এর মধ্যে টিচিং অফ ম্যাক্সিমস, প্রিন্সিপালসগুলো আপনাকে দেখতে হবে। ল্যাঙ্গুয়েজ স্কিলস, এই ক্ষেত্রে রিডিং, স্পিকিং, লিসনিং এবং রাইটিং স্কিলস এবং তাদের ধরন এবং মাইক্রো স্কিল, এইগুলো থেকে বেশি প্রশ্ন এসে থাকে। রোল অফ গ্রামার, এই ক্ষেত্রে মেথডস অফ টিচিং গ্রামার, অর্থাৎ আপনি কি পদ্ধতিতে ব্যাকরণ পড়াবেন। চ্যালেঞ্জেস অফ ডাইভার্স ক্লাসরুম, এই ক্ষেত্রে তার এরর্স, ডিসাবিলিটিস আর ডিসঅর্ডার্স। লার্নিং ম্যাটেরিয়াল, অর্থাৎ আপনি কি সমস্ত জিনিস দিয়ে শেখাবেন, যেমন সেটি অডিও ভিজুয়াল এইড হতে পারে বা টেক্সট বুক রিলেটেড, এই সমস্ত জিনিসগুলো আপনাকে জানতে হবে। রিমেডিয়াল টিচিং বা সংশোধনী শিখনের পদ্ধতি সম্পর্কে জানতে হবে। ইভ্যালুয়েশন, সেটা ফরম্যাটিভ, সামেটিভ আর অবজারভেশন। প্রথমেই আসি ব্যাকরণ। ব্যাকরণের ক্ষেত্রে সন্ধি, সমাস, প্রত্যয়, উপসর্গ। গদ্যর ক্ষেত্রে সেটা যে কোনো সোর্স হতে পারে, আর পদ্যর ক্ষেত্রে ক্লাস টেন পর্যন্ত, যেমন ইংলিশে বলা হলো ঠিক তেমনই। বেঙ্গলি পেডাগজির ক্ষেত্রে ভাষা অর্জন, এই ক্ষেত্রে ভাষার বিকাশ, উপভাষা ও তার প্রকারভেদ। ভাষা শিক্ষণের সিদ্ধান্ত ক্ষেত্রে ভাষার অর্থ, উদ্দেশ্য, সিদ্ধান্ত। ভাষা কৌশলে যেমন শ্রবণ, মৌখিক, লিখন, পঠনের কৌশল। ব্যাকরণের ভূমিকা, এই ক্ষেত্রে ব্যাকরণ শিক্ষণের পদ্ধতি।
তারপর ভাষা বিভিন্নতা, যেরকম বহু ভাষা তথা শিখনে প্রতিবন্ধকতা। আমি যে বিষয়গুলো বলছি এই সমস্ত বিষয়গুলো থেকে অধিক মাত্রায় প্রশ্ন এসে থাকে, এই জন্য এই সমস্ত টপিক এবং এই টপিকের অন্তর্গত এই অংশগুলোকে আপনাদেরকে খুব ভালো মতন জানতে হবে। নেক্সট, সহায়ক সামগ্রী, দৃশ্যগত, শ্রবণগত পাঠ্যপুস্তক, মূল্যায়নের ক্ষেত্রে বিভিন্ন ধরনের মূল্যায়ন। এই সমস্ত টপিকগুলো অধিক গুরুত্ব সহকারে পড়লে আশা করছি আপনারা সহজেই সিটেট পাশ করতে পারবেন। কোনো টপিক বুঝতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে নিচে কমেন্টে কমেন্ট করুন, আমরা অবশ্যই সেই অসুবিধা দূর করার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়াও আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতেও ভুলবেন না, যাতে আপনি আমাদের ভিডিও নোটিফিকেশানগুলি সবার আগে পেতে পারেন। আর এই সম্পূর্ণ প্রসিডিয়ারটি একদম ফ্রি। আপনাদের সহযোগিতা কিন্তু আমাদের একান্তভাবে কাম্য। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।